Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কিছুদিনের মধ্যেই আমরা ঘুরতে যাব, তো তার জন্য শপিংয়ে এসেছি। কি কি শপিং করলাম আর কি কি আজকে রান্না করলাম, কারণ ঘুরতে যাওয়ার আগে তো ফ্রিজটাও খালি করতে হবে। তো চলো সেগুলোই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব।
আমরা সকাল সকাল চলে এসেছি আলজাইয়া সিটি সেন্টারে, যেটা শারজাতে। আর এটা খুবই বড় একটা শপিং মল, পা ব্যথা হয়ে যায়, তাও এসেছি কারণ এটার কালেকশন আগের দিন ভালো দেখেছিলাম। আসতেই প্রথমে জারাতে ঢুকলাম, তারপরে H&M ঢুকলাম, ঢুকে ঢুকে তারপরে ভাবলাম যে খুব খিদে পেয়েছে, আগে খাওয়া যাক। তার আগে সিফোরাটা সামনে ছিল বলে আমার যে দুটো জিনিস সিফোরা থেকে নেওয়ার ছিল, সেটা হচ্ছে হুডা বিউটির একটা ব্লাশ আর একটা কনসিলার, কারণ কনসিলারটা অলমোস্ট শেষের দিকে আমার। শাহরুখ তো দেখছি একটা বাস্কেট নিয়ে চলে এসেছে, ও ভেবেছিল মনে হয় আমি অনেক কিছু শপিং করব, কিন্তু এই সেফোরাটাতে সব রকম ব্র্যান্ড ছিল না, আর যেগুলো আমার পছন্দ হচ্ছিলো সেগুলো শেডগুলো হচ্ছে আউট অফ স্টক ছিল। তো কথা বলতে বলতে দেখো আমরা ফুড কোর্টে চলে এসেছি। তো প্রথমে ভেবেছিলাম যে একটু ইন্ডিয়ান খাবার খাবো, তারপরে খাবারগুলো দেখে আমার একটু পছন্দ হয়নি, আমার আবার দেখতে ভালো না হলে খেতেও ভালো লাগে না। তারপর আমরা আলবেক থেকে খেলাম, খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম নাইকিতে। এখানে এই জুতোটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা আমি অনলাইনেও দেখেছি, কিন্তু এটা শেডটা এখানে অ্যাভেলেবেল ছিল না, এই শেডটাই ছিল। আর আমি এই কালারের জুতো আর নেবো না, কারণ অলরেডি আমার কাছে আছে। তো এই জর্ডানের একটা সুন্দর কালার আছে যেটা আমার খুবই পছন্দ, সেটা হচ্ছে একটু হালকা পিঙ্কিশ, পিঙ্কিশ বলবো না, ভায়োলেট ভায়োলেট ব্যাপার আছে। তারপর ওখান থেকে চলে আসলাম নায়ামিতে। এখান থেকে কিছু জামা কাপড় নেবো, ইনারওয়্যার নেবো, নাইট স্যুট নিয়েছি এখান থেকে দুখানা, সেই দুটো হচ্ছে এই পিঙ্কটা আর ওই ভায়োলেটটা। তারপরে মনটা একটু কফি কফি করছিল বলে স্টারবাক্সে এলাম। তো এখানে আমরা একটা কফি দুজনে শেয়ার করে খেলাম, কারণ আমি দুধের জিনিস পুরো খেতে পারি না, খেলেই অ্যাসিডিটি হয়ে যায়, আর আমি র কফি তো খেতেই পারি না। তো এখানে তিরামিসু ফ্লেভারের কিছু একটাও নিয়েছিল, বেশ টেস্টি ছিল। তারপর সোজা চলে আসি আমরা হচ্ছে H&M। Max থেকেও কিছু শপিং করেছিলাম মিডিলে, যেটার আমি ভিডিও নিয়েছি কিন্তু রিল শেপে, মানে রিলে যেভাবে লম্বা শেপের ভিডিও দেয় ওইভাবে। আমার গলার আওয়াজটা শুনে তোমাদের হয়তো একটু অন্যরকম লাগছে, কারণ আমরা ঘুরতে চলে এসেছি অলরেডি। আমি ওখান থেকে বসেই ভয়েস ওভার দিচ্ছি। কোথায় গেছি তোমরা গেস করো, আর যারা জানো তারা একদমই কমেন্ট করে এখানে লিখে দিও না, কিন্তু যারা জানে না তাদেরকে গেস করতে দিলাম, তারা এখানে কমেন্ট করে জানাও। হ্যাঁ, আউট অফ কান্ট্রি, দুবাই থেকেই যাচ্ছি, মানে আমাদের আবুধাবি থেকে ফ্লাইট আছে। আর এটা একদমই আমাদের হঠাৎ প্ল্যান, নিজেরাই সারপ্রাইজ বলতে পারো। তারপর পুল অ্যান্ড বিয়ারে আসলাম, ওখান থেকে একটু শপিং করলাম। তারপরে দুবাই অপটিক্যালসে আসলাম, যেখানে এসে আমি কিছু সানগ্লাসেস ট্রাই করলাম, যেগুলো বেশ ভালোই ছিল। এটা সেলিনের, তোমরা জানোই খুবই ফেমাস এই ডিজাইনটা এখন খুব ট্রেন্ডিং। আর এই যে প্রাডার এই সানগ্লাসটা শাহরুখের খুবই পছন্দ হয়েছিল, ও আমাকে বারবার নিতে বলেছিল, আর এটা অফারেও ছিল বেশ একটা। খুব সুন্দর সুন্দর ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, তাই নোটিফিকেশনটা পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও প্রেস করে দিও। আর তারপরেই চলে আসলাম আমরা বাথ অ্যান্ড বডি ওয়ার্কসে। এখান থেকে কিছু ওই ময়শ্চারাইজার এগুলো নিলাম, যেগুলো শেষ হয়ে গেছিলো। কালকে সকালবেলা আবার সবাই এখানে আসছে, মানে আমার বন্ধু বান্ধবরা আমাকে অনেকবার বলেছিল, সোনালি দিয়ে ওদের তো চেনোই তোমরা।
তো আমার আসা হবে না, কারণ অলরেডি আমি অনেক টায়ার্ড, এত হেঁটে নিয়েছি। তারপর বাড়ির সামনে নেমে এই রেস্টুরেন্টটা একটু খাওয়া দাওয়া করে, তখন তোমরা দেখলেই নাইকিতে অ্যাভেলেবেল ছিল না, তাই ওদের সাইট থেকে অনলাইন আমি অর্ডার করে দিয়েছিলাম, কারণ এই কালারটা আমার অনেক দিন ধরে উইশ লিস্টে ছিল, আর এটাই ট্রিপে পরবো ভাবছি। এবার আসি রান্নাবান্নার পালায়। ফ্রিজটা একটু খালি করেই রেখে যাবো ভাবছি। তো মাছের পিস ছিল, আমি আর মিষ্টিদি কদিন আগে একটু বাংলাদেশি সুপার মার্কেটে গেছিলাম, তো একটা বড় কাতলা মাছ ফ্রোজেন ছিল অবশ্যই, সেটাকে ভাগ করে নিয়েছিলাম। আর একটা মোচা পড়েছিল অনেক দিন ধরে, একটু নারকেল দিয়ে একদম নিরামিষভাবে করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন ব্লগ তো খুব তাড়াতাড়ি আসছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.